দুঃখে কষ্টে আসলে ছ্যাঁকা খেয়েই এমনটা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে
তো আসলে এইটা আপনি কেন করলেন আপু?
তো যত্নের চুল আমি নিজেই ফেলে দিয়েছি, আসলে কষ্ট না পেলে তো এমনটা হতো না। আমি যবে থেকে দোকান দিয়েছি, আমার এখানে তো জানেন, এখানে সজল কুণ্ড দাদা উনি থাকতো, ওনার এখানে আর কি বিভিন্ন এরিয়া থেকে বিভিন্ন হচ্ছে বা ছাত্রলীগের ছেলেরা আসতো। তো সবাই তো আর খারাপ না, আমি তো সবারই দোষ দিচ্ছি না, শুধু উই আর কি আমাকে আর কি প্রপোজ করে, তারপরে তো আর মানে নিজে থেকে এসে নিজে থেকে বাঁশের ঝাড় দেওয়া যেটাকে বলে আর কি।
আচ্ছা, মানে প্রপোজ কি আপনার দোকানে এসে করেছে নাকি অন্য কোনো জায়গাতে?
না না না, আমার দোকানে আসতো যেহেতু চা খেত, তো সেই ক্ষেত্রে আমার ফেসবুক নেয়, ফেসবুক আইডি থেকে দেন হচ্ছে কথোপকথন, তারপরে হচ্ছে রিলেশন। কিন্তু এরপরে জানতে পারি সে আমি না, সে হাজার মেয়ের সাথে সে হচ্ছে মানে এক কথায় হচ্ছে যেটাকে বলে ওই যে ওই তো যবে থেকে দোকান দিয়েছি রোজাতে স্টার্ট আর কি।
মানে গত বছর?
হ্যাঁ হ্যাঁ,
তত কয় মাস আপনার সাথে ছিল সম্পর্ক?
এই তো রোজা থেকে এখন তো একটা রোজা চলে আসছে, গতবার রোজা 1 ইয়ার ধরে রাখেন।
তো রোজা থেকে যে শেখ হাসিনা যখন পালায় যায় তখনও ছিল নাকি তারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 তারিখেও এবং সেও পালাই যায়, তখনও যোগাযোগ থাকে বা কথা হয়। কিন্তু কিছু আছে মানুষ আছে না আমাদের দেশে যে এক্কেবারে ভেজা বেড়াল, মানে মনে হয় যে ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, ওদের মধ্যে আমি বেশি। তো ওরা ওরকম দেখা যায়, তো টুপি টাপি মাথা দিয়ে আসতো, ভদ্র ছেলে, ইনোসেন্ট, অথচ ভিতরে ভিতরে হচ্ছে মানে মেয়ে নিয়ে মেয়েদের লাইফ নিয়ে খেলে। একটা জিনিসকে আপনি আমার সাথে বন্ধুত্ব করছেন সেটা আলাদা বিষয়, কিন্তু একটা হচ্ছে মিথ্যে আশা, মিথ্যে প্রেমের প্রতারণা, মানে প্রেমের ফান্দে পেলে একটা প্রতারণা করা যে প্রেম করব বা বিয়ে করব, এই টাইপসের মানে আসলে প্রেম নামক প্রতারণা।
আচ্ছা, আপনাকে কি বিয়ের মানে ই দিয়েছিল, আশ্বাস দিয়েছিল?
হ্যাঁ সেটা তো অবশ্যই, সে সবকিছু।
আশ্বাস দিয়েছিল। তার সাথে আপনি কোথাও ঘুরতে গিয়েছিলেন?
হ্যাঁ, না না, আমি আসলে তখন তো দোকান নিয়ে বিজি বা ঘোরাঘুরি নিয়ে অত, ওই আমাকে প্রপোজ করছে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, তো আমার আসলে ঘুরতে যাওয়ার মতো মানে ওই ছিল না। আমি বলি হ্যাঁ, প্রচুর টাকা পয়সা নিয়েছে, মানে প্রচুর বলতে আমার দোকানে আমি তো ওরকম ইনকাম না, প্রায় ওই তো 15, 10-15 এরকম
আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা সে খেয়েছে কিনা? কত টাকা পয়সা খেয়েছে? 10-15 কি
হাজার আর কি, 10 15 20 এরকম।
10-15 হাজার টাকা অলরেডি আপনার কাছ থেকে 20-এর মতো খেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে আপনার সাথে প্রেম করার পর আপনি বলেন নাই যে আমার তো আগে একটা প্রেম ছিল এই বিষয়ে? বা
হ্যাঁ, ওকে আমি সব বলেছি যে আমি আসলে এসবে যেতে চাই না, কারণ আমি পুরুষ মানুষকে বিলিভ করি না, যেটা সত্য কথা, আপনারাও পুরুষ মানুষ। আমার বিশ্বাস জিনিসটা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে সেম আমার সাথে ফার্স্ট যে রিলেশনটা ছিল সেটাও সেম, সেও সেদে পড়ে এসে সে এই কাজটা করেছে, তো এই জন্য আসলে আমার ওই জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে। সেকেন্ডলি ওকে আমি সব কিছু এভরিথিং আমার বিষয় নিয়ে এভরিথিং তার সাথে আমি শেয়ার করি, সে সবই জানে এবং ভাইরালও হয়েছে অলমোস্ট ভিডিও তাকে নিয়ে সবকিছুই জানে।
জি, জি, জি।
তো জানার পরেও কিন্তু ও সেম এই কাজটা করেছে। দুঃখে কষ্টে আসলে ছ্যাঁকা খেয়েই এমনটা হয়েছে আর কি।
একটু লোকটা একটু দেখান। আপনি আসলে আপনি একজন সেলিব্রিটি মানুষ। একটু দেখতে চাই আপনার আসলে লোকটা।
হ্যাঁ, দেখবেন, সমস্যা নাই।
আপনার অলরেডি সবাই দেখছে, আপনি ফেসবুকে পিকও দিয়েছেন। তো আমার দর্শক যারা আছে বা আপনি তো এখন সবাই আপনাকে চিনে। তো আপনার আসলে নতুন লোকটা দেখতে চাই যে আপনি আসলে কষ্ট পেয়ে
এটা তো কষ্ট পাওয়ার লোক। অ্যাকচুয়ালি এরকম কিছু আহামরি না। এখন কষ্ট পাওয়ার লোকটা আসলে দেখাতেও কষ্ট লাগতেছে যে আসলে নিজের এত কষ্ট পাওয়া, মানে এত যত্নের চুল আমি নিজেই ফেলে দিয়েছি, আসলে কষ্ট না পেলে তো এমনটা হতো না।
একটু দেখতে চাই।
অবশ্য কষ্ট পেয়ে এই কাজটা করেছে।
মানে একজন মানুষ কত কষ্ট পেলে তার নিজের মানে চুল ফেলে দেয়। আসলে এই ব্যাপারটা একটু অদ্ভুত বিষয়। হ্যাঁ, আপনি মানে আপনি আপনার চুলগুলো ফেলে দিলেন, একটু যদি আসলে দেখাতেন আপনার যারা দর্শক আছে।
আমি আসলে কি দেখাবো? দর্শক এটা আসলে মানে অ্যাকসেপ্ট করে নেবে সেটা তো
কেন নেবেন অ্যাকসেপ্ট করে? অবশ্যই আপনি কষ্ট পেয়ে আপনি প্রেমের ছ্যাঁকা খেয়ে আপনি চুলটা ফেলে দিলেন।
দেখি আশেপাশে কেউ আছে কিনা। নাই, হ্যাঁ, আর তাড়াতাড়ি এই যে।
হ্যাঁ, হ্যাঁ। তো আসলে এইটা আপনি কেন করলেন আপু?